প্রিয় দেশবাসী আমরা সবাই জানি ছাত্র নাগরিকদের অংশগ্রহণে যে আমাদের সফল গণভ্যত্থানটি হয়েছে সেটির পরপরই বাংলাদেশ পুলিশ সদস্যরা তাদের কর্মস্থল থেকে নিজেদেরকে প্রত্যাহার করে নিয়েছে আজকে কিছুক্ষণ আগে আমি দেখতে পেলাম যে তারা এগারোটি দফা দাবি দিয়েছে অর্থাৎ তারা যদি কর্মস্থলে ফিরতে চায় তাহলে এগারোটি দফা দাবি পূরণ করতে হবে আমি প্রথম দফা দাবিটি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি তারা বলতে চেয়েছেন যে পুলিশকে সংস্কার করে দলীয় প্রভাব মুক্ত জনগণের কল্যাণে নিয়োজিত করতে হবে দেখুন খুব মানে আমরা যেই পুলিশকে আমরা দেখতে চাই দলীয় প্রভাব মুক্ত থেকে কাজ করার জন্য পুলিশকে সংস্কার করতে হবে এটি তাদের প্রথম দফায় এই দাবিটি রেখেছে এবং এই দাবির সংস্কারের যে জায়গাটি এটি সম্পূরক একটি জায়গা তারা যুক্ত করেছে সেটি বলেছে আমরা যে রঙের ইউনিফর্ম পরিধান করে কলঙ্কিত হলাম সেই পোশাকের রং পরিবর্তন করে কনস্টেবল থেকে আইজি পর্যন্ত একই ড্রেস কোড নিশ্চিত করতে হবে এটি ছিল তাদের প্রথম দফার ক নম্বর দাবি খ নম্বর দাবিতে তারা বলেছে আমাদের সকল পুলিশ সদস্য ও তাদের পরিবারের নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং এর সাথে সাথে যে সকল সিনিয়র অফিসাররা ক্ষমতার লুঁবি দালাল পুলিশ অফিসারদের কারণে আমাদের শত শত পুলিশ সদস্য ও সাধারণ ছাত্র জনতা মৃত্যুবরণ করেছে তাদেরকে গ্রেফতার করে বিলম্বে অনীতি বাংলাদেশের প্রচলিত আইনে বিচার করতে হবে এবং তাদের অবৈধ সম্পদ বাজেয়াপ্ত করতে হবে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দাবি দেখুন এখানে কি বলেছে এখানে তারা স্বীকার করে নিয়েছে এখানে অর্থাৎ বাংলাদেশ পুলিশে অবৈধ ক্ষমতালী ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য অন্যান্য পুলিশ সদস্যকে তারা ব্যবহার করেছে এবং পুলিশ সদস্যরাই এখন দাবি করেছে যেসব পুলিশ সদস্য তাদেরকে ব্যবহার করে ক্ষমতার লোভে তাদেরকে ব্যবহার করেছে তাদেরকে বিচার করতে হবে এবং যেই ছাত্রদেরকে নির্যাতন করেছে যেসব পুলিশ সদস্যরা তাদের প্রমোশনের জন্য অথবা দলীয় লেজুর বৃত্তি মেনটেন করার জন্য তাদের কিন্তু তারা বিচার চেয়েছে তারপরে দেখেন তারপরে দুই নাম্বার দাবিটি একে খুব গুরুত্বপূর্ণ একটি দাবি সেখানে তারা বলেছেন যে এই চলমান আন্দোলনে যেসব পুলিশ সদস্য মারা গিয়েছেন তাদের পরিবারের কে সহায়তা দিতে হবে হবে আর্থিক সহায়তা এবং সেখানে বলা হয়েছে যে নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করতে হবে এবং নাম্বার নাম্বার যে দাবিটি দাবিটি আমি ব্যক্তিগতভাবে মনে করি খুবই প্রাসঙ্গিক দুইয়ের দুইয়ের খতে সেখানে বলেছেন যে আন্তর্জাতিক শ্রম আইন অনুযায়ী সেখানে আট ঘন্টা কর্মঘন্টা নিশ্চিত করতে হবে আপনারা সবাই জানেন বাংলাদেশ পুলিশের বাংলাদেশ পুলিশের যেই কর্মঘন্টা সেখানে নির্দিষ্ট কোনো কর্মঘণ্টা নেই সেখানে হচ্ছে অর্থাৎ একটা পুলিশ টোয়েন্টি ফোর সেভেন ডিউটি করতে হয় আমরা জানি একটা মানুষের পক্ষে চব্বিশ ঘন্টা ডিউটি করা সেটা কখনোই সম্ভব না আমরা যে এই কিছুদিন সেখানে আমরা দেখেছি একটা পুলিশ কতটা অমানবিক জীবনযাপন করে কতটা অমানবিক জীবনযাপন করে একটা পুলিশের জীবন তাদের নির্দিষ্ট কোনো কর্মঘণ্টা নেই নির্দিষ্ট কোনো কর্মঘণ্টা নেই ষোলো ঘন্টা বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা ক্ষেত্রবিশেষে দুই দিন তিন দিন পর্যন্ত তাদেরকে ডিউটি করতে হয় তাদের টোটাল এগারোটি দফা দাবি রয়েছে এবং প্রত্যেকটি দফা আমি যেগুলো পড়েছি কিছু কিছু দফা হচ্ছে ডিপার্টমেন্টাল কিছু কিছু দাবি বেশিরভাগ দাবি বা আমি প্রথম যে চারটি দফা দাবি যেগুলো সর্ব সার্বজনীন সাধারণ মানুষ বুঝবে আমি এই চারটি দফা দাবি পড়েছি চারটি দফা তারা দুইটির মধ্যে বলেছেন দেখুন আমরা এমন একটি পুলিশ চাই আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এমন একটি পুলিশ চাই যেই পুলিশ হচ্ছে ধরনের কেন্দ্রিক নিয়োজিত হবে না কোনো বরং সেই পুলিশটি হবে জনগণের পুলিশ অর্থাৎ পুলিশকে জনগণের সহায়তার জন্য জনগণের দুর্বড়ায় পৌঁছে দিতে পারবে অর্থাৎ পুলিশের সাথে জনগণের যে মেলুবন্ধনটি সেই মেলুবন্ধনটি যথেষ্ট সুসম্পর্কের ভিত্তিতে গড়ে উঠবে আমরা দেখেছি সাধারণ জনগণের যে ক্ষোভটি সেটি না বরং সেই হচ্ছে পুলিশের পুলিশের পোশাকের উপরে অর্থাৎ যারা বছর ধরে করেছে এই পোশাকটি ব্যবহার করে অর্থাৎ তাদেরকে লাঠিয়াল বাহিনীতে পরিণত করেছে আমরা দেখেছি ছাত্রদেরকে দমন করার জন্য সুশীল নাগরিকদেরকে দমন করার জন্য যারাই নীতিগত সংস্কারের কথা বলেছেন তাদেরকে দমন করার জন্য পুলিশকে সবসময় লাঠিয়াল বাহিনী হিসেবে তারা ব্যবহার করেছে ক্ষমতা সুতরাং আমরা পুলিশের যে দাবিগুলো জানিয়েছে এই দাবিগুলোর প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক হিসাবে আমি ব্যক্তিগতভাবে এটি কোনো আমাদের আনুষ্ঠানিক বক্তব্য নয় আমি ব্যক্তিগতভাবে এই যে চারটি দাবি সেগুলিকে অত্যন্ত বা এগারোটি যে দাবি সেগুলিকে অত্যন্ত যুগবুজুগি মনে করছি এবং পুলিশকে জনগণের দূরগড়ায় পৌঁছে দিতে এবং পুলিশের যে ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে সেই ভাবমূর্তিকে আবার সেটাকে ফিরিয়ে আনতে পুনর্গঠন করতে আমি বিশ্বাস করি এই যে দাবিগুলো সেগুলি প্রাসঙ্গিক এবং আমরা বলতে চাই ছাত্রনাগরিকের অংশগ্রহণে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হতে যাচ্ছে আমরা বিশ্বাস করতে চাই সে অন্তর্বর্তীকালীন সরকার এই এগারো দফা দাবিকে অবশ্যই অবশ্যই আমলে নেবে